আসসালামু আলাইকুম দর্শক, এটা একটা খুবই স্মার্ট একটা উপায় বের করলেন, মানে আপনি ফ্রি wifi চালাইতে পারবেন আপনার গ্রামে। কেমন হবে বিষয়টা? তো সামনে তো জানেন নির্বাচন, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, এবং আপনাদের মতামত, মূল্যবান মতামত আপনারা জানাবেন। তো বিএনপি বিনামূল্যে পাবলিক wifi প্রকল্প চালু করেছে। অলরেডি ঠাকুরগাঁওতে কয়েকটা জায়গাতে তারা পাবলিক wifi করে দিছে এবং সেখানে একটা কিউআর কোড থাকবে একটা নির্দিষ্ট জায়গাতে, অনেকগুলো প্লেসেই আর কি। তো সেখানে কিউআর কোড স্ক্যান করলে আপনি 1 ঘন্টা ফ্রি ইন্টারনেট বা wifi চালাইতে পারবেন। আপনার এলাকায় হয়তো এটা করে হয়ে যাবে নির্বাচনের আগেই। দেখেন, ফ্রি জিনিস আমরা অনেক খাই। এখানে যখন আমরা ওইখানে গিয়ে এটার পজিটিভ দিক এবং নেগেটিভ দিক নিয়ে আলোচনা করবো এবং আপনাদের মতামত নিব। দেখেন, বলা হচ্ছে যে প্রতিটি নির্বাচনী এলাকায় 20টি করে, প্রায় প্রতিটি নির্বাচনী এলাকায় প্রায় 20টি করে ফ্রি wifi জোন থাকবে এবং সেটা কি নির্বাচনের পরেও থাকবে কিনা এ বিষয়ে এখনো ক্লিয়ার পাওয়া যায় নাই, হয়তো বা থাকবে। এটা বর্তমান যুগে সবচেয়ে স্মার্ট একটা মুভ বলতে পারেন, কারণ ইন্টারনেট যদি কেউ ফ্রি পায় সেখানে গিয়ে সারাদিন মানুষজন বসে থাকবে এবং যদি তাদের কাছে কোনোভাবে মেসেজ পাঠানো যায়, ভোটের একটা প্রচারণা তাদের হয়ে যাবে। পজিটিভ দিকগুলো আমরা একটু আলোচনা করি যে হ্যাঁ, ইন্টারনেট চালানো যতটা আমাদের মানুষজন গ্রাম পর্যায়ে কম চালায়, তারা যখন এটার আওতায় আসবে তখন তারা নতুন কিছু শিখবে, জানবে এবং আমাদের দেশ আগায় যাবে। স্মার্ট মানুষ আমরা পাবো বিভিন্ন জায়গাতে, পিছিয়ে থাকবে না। কিন্তু আরেকটা বিষয় আছে, এখন ফ্রি জিনিস দিলে যে সারাদিন যদি সেখানে গিয়ে একটা দেখা যাচ্ছে যে বসে থাকলো পোলাপান, সারাদিন গিয়ে সেখানে বসে থাকলো, ওখানে গেম খেলতেছে, ওখানে আড্ডাবাজির জায়গা, ওখানে বিভিন্ন রকম অপরাধ জগতের জোন তৈরি হয়ে গেল ওখানে, বা ওখানে একদল দখলদার চলে আসলো, বা ওখানে আপনি কিছু ফ্রি দিলেন, টিকিট সিস্টেম হয়ে গেল। এগুলো হচ্ছে বাজে ইম্প্যাক্ট পড়বে। আমার মনে হয় একটা নির্দিষ্ট টাইম ফ্রেম বেঁধে দেওয়া উচিত যে এই কয়েক ঘন্টা একদিন একদিন ইউজার ইউজ করতে পারবে, তাহলে কারোর নেশা তৈরি হবে না এখানে এইটা ইউজ করার প্রতি। এবং আমাদের গ্রাম বাংলাতে বিশেষ করে এখন তো জানেন যে সর্বস্ব হারায় ফেলতেছে বিভিন্ন সাইডে গিয়ে এইসব বাজি ধরে ধরে। তো এটা আসলে তাদের জন্য তো আরও মহা খুশির সংবাদ এবং এটাতে এক ধরনের প্রচারণা ফ্রিতে হয়ে যাচ্ছে। যাদের বয়স 20-এর বেশি, 20 থেকে 35 বলতে পারেন, তারা এই গাছতলায় গিয়ে ইন্টারনেটগুলো বেশি চালাবে এবং তারা ভোটার। এই জন্য বললাম এটা একটা স্মার্ট মুভ হবে এবং এটা আমার মনে হয় যে তারা যদি আরও বাড়ায়, বৃষ্টি না করে আরও বিভিন্ন এলাকায় এলাকায় তারা যদি পৌঁছাতে পারে, আরও বিনা ইয়াতে প্রমোশন হয়ে যাবে। তো এই জিনিসটার আপনি আসলে কি চোখে দেখছেন যে আসলে কতটা আমাদের জন্য ভালো হবে এবং এই কৌশলটা নেওয়া বা আপনাদের কাছে কি মনে হয়েছে, বুদ্ধিটা কেমন লাগছে? ফ্রি wifi জোন থাকবে আপনার এলাকায়, নির্বাচনী এলাকায় বিশেষ করে।